আমার মা সবসময় একটা কথাই বলে আর আমাদেরকে এটাই শেখায়, তোমার বাসরে যদি কিছু না থাকে তুমি কখনো নিরাশ হবে না, কখনো হতাশ হবে না। সব সময় তুমি আল্লাহর কাছে চাইবে, কারোর কাছে যায় তুমি হাত পাতবে না, কারোর কাছে যায় বলবেও না যে তোমার ঘরে আজ খাবার নেই। কেউ তোমার অভাবটা দূর করতে আসবে না, বরং ও অভাব দূর করবে না আর উপহাস করবে, ঠাট্টা করবে তোমাকে নিয়ে। তুমি বরং চেয়ে আল্লাহর কাছে নীরবে চাইবে, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইবে। দেখো আল্লাহ কখনো তোমাকে নিরাশ করবে না। আমার মা সবসময় বলে, আল্লাহর কাছে চাও, মন খুলে চাও, দয়ার ভাণ্ডার আল্লাহ দুহাত ভরে দিবে, কখনো নিরাশ হবে না। চাওয়ার মতন চাও, তোমার রেজিক আল্লাহ কোথায় থেকে কিভাবে কার মাধ্যম দিয়ে দিয়ে দিবে তুমি বুঝতেই পারবে না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেক অনেক ভালো আছি। আজকে বুধবার হাটের দিন, মেয়েকে নিয়ে প্রাইভেটে গিয়েছিলাম। আর প্রাইভেট থেকে ফেরার পথে ছটার সময় মানে গিয়েছি, তেমন বাজার উঠিনি, শুধু জগা উঠছে দুই একটা তরি তরকারি, মানে তখনও বিছাইনি, প্যাকেট করতেছে। আমার দেরি হয়ে যাবে দেখে চাচা মিয়ার কাছ থেকে শুধু ডুম্বর নিয়ে চলে আসছি, মানে জগা কিনে নিয়ে চলে আসছি। বাবা যায় এ কটা জগার দাম বিশ টাকা। আমাদের বাড়িতে কত জগা গাছ ছিল আর আমরা খাইনি এক সময়। আর জগার মধ্যে কি পুষ্টি, কি ভিটামিন আছে আগে বুঝতামই না। আমার মা প্রতিদিন রান্না করতো, এই ভর্তা ভাজি সবজি করতো, আমার খেতে ভালোই লাগতো না। আর এখন এই জগা কিনে খেতে হচ্ছে, গাছটা কেটে ফেলছি আর এখন কিনে খেতে হচ্ছে। এখন এই মর্মটা বুঝতেছি, আর আগে খেতেই চাইতাম না। দাঁত থাকতে দাঁতের মর্ম কখনো বুঝিনি, আর এখন দাঁতটা নেই তো এই জন্য মর্ম বুঝতেছি। এখন জগা খেতে হবে, এই জন্য জগা কিনে খেতে হচ্ছে। যাই হোক, আজকে তাড়াতাড়ি করেই রান্না করতেছি। সকালবেলাতে রান্না শুরু করে দিয়েছি। দুপুরবেলা আমার মেয়েকে নিয়ে পাবনা যাব, আমার মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, বড় মেয়ের পাবনা অ্যান্ড্রয়েডে পরীক্ষা দিতে যাব, এই জন্যই মানে তাড়াহুড়া করে রান্না করে নিচ্ছি। আর আমি শুধু জগা ভুনাই করিনি, এই যে ডিম ভুনা করব আর পটল ভাজি করব। আর ডিম ভুনা করব, আমার মেয়ে বলতেছে যে ডিম ভুনা করতে হবে না, ডিম যখন সেদ্ধই করে ফেলছো তাহলে ডিম ভুনা করতে করতে আমার সময় হয়ে যাবে, আমার যেতে দেরি হয়ে যাবে। মেয়ের কথা শুনে ডিম মানে শুধু সেদ্ধ করে নিয়েছি। হাঁসের ডিম দুটা খাবো আর ওই দুটা ডিম হলো সে ভুনা করবো না, ই করবো, ভর্তা করব। আর এদিকে পটল ভাজিও তো করে নিচ্ছি। আর আমার আজকে পটল ভাজিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আর এই তো ডিম, হাঁসের ডিম মা মেয়ে দুইটা খেয়ে নিলাম। আর এই লেয়ার মুরগির ডিম তিনটা ভর্তা করে নিব। আমি বললাম যে ভুনা করতে সময় লাগবে না, যে বললো যে না ভুনা করতে হবে না, তুমি ভর্তা করে নাও। ভর্তা করে নিয়ে খেয়ে দিয়ে চলে যাব। সারাদিনের মনে আজ রান্নাটা করে নিলাম, যেহেতু আজ সারাদিন বাড়িতে থাকবো না। ছোট মেয়েটাকে স্কুলে পাঠিয়ে দিয়ে রেখে এসে তারপর বড় মেয়েকে নিয়ে চলে গেলাম পাবনা পরীক্ষা দিতে। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।